তো হ্যালো গাইস, অনেকদিন পরে ভাই একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি।
যে প্র্যাঙ্ক ভিডিওর মধ্যে ঠিক আগের মতো এইচডি ভিডিও দেখতে পারবে, কারণ নিব্বা নিব্বি আবার নাকি একসাথে হয়েছে।
এই যে দেখছি আমে দুধে মিশে গেল।
দেখতে পাচ্ছ এখন লাস্ট, তাই তো আর কোনোদিনও দেখতে পারবা না আমাদের।
কেন বাড়া, রাকেশ কি আর করছিল না কেয়ার? আর সেই দেওয়াল দিতে অলরেডি ঠিকাদার রেডি হয়ে গেছিল। নিব্বা নিব্বির ভালোবাসা কখন কি যে হয়, 6 মাসে বিয়ে করে ছেড়ে চলে যায়, দেখতে দেখতে ফিরেও আসবে, কদিন করবে কান্না, কানতে কানতে ফলোয়ার্স বাড়াবে, আমরা তো বুঝি না। মানুষের এখন বুদ্ধি বেশি, সহজে কামাবে টাকা, তাই তো এখন কত মানুষের পকেট হচ্ছে ফাঁকা। জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, একে একে চলে ডিসেম্বরটা এবার শেষ করবো এই নিব্বা নিব্বিকে ধরে। বন্ধুগণ, আয়া পড়ছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ আমি এমন দুজন নিব্বা নিব্বিকে নিয়ে কথা বলবো, তাদের কাছে বিয়ে ডিভোর্স মানে হচ্ছে শুধুমাত্র কন্টেন্ট।
বাত তো সহি হ্যায়।
দেখো, যাদের কাছে বিয়ে ডিভোর্স মানেই হচ্ছে কন্টেন্ট, তাদেরকে আমি রোস্টার হয়ে রোস্ট করবো না কেন? তা চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে কানে হেডফোন করে নাও, বুঝে নিয়েছো বাচ্চারা স্কিপ করে দাও। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। ভালোবাসার জাত মারবি না কেন? ভালোবাসা মানে তো তোদের কাছে ভিউজ। দেখো বস, এইসব বিয়ে ডিভোর্স, এই কাপল ব্লগার কাপল রিলসারদের একটা ট্রেন্ডিং টাইম হয়ে গেছে। যখন ইনাদের চ্যানেলে রিচ ডাউন হয়ে যাবে, তখন একে অপরকে ছেড়ে চলে যাবে আর স্যাড স্যাড ভিডিও বানাবে। তারপরে লোকে সিম্পাতি দিয়ে ইনাদের রিচ আবার ফিরিয়ে দিলে আবার একে অপরে এক হয়ে যাবে। ইনাদের একটা ট্রেন্ডিং টাইম হয়ে গেছে, সিম্পাতি নেওয়ার আলাদাই টেকনিক ভাই। দেখো, রাকেশ সুইটিকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে যে ছেড়ে চলে গেছে বলে অন্য মেয়েকে প্রপোজ করছে। তারপরে এই ভিডিওটা সুইটি দেখে বিশাল কাণ্ড। তারপরে তো সুইটিকে কিছু করতে হবে, যে সুইটি এখনো রাকেশকে ভালোবাসে, কি করে কি করে কি করে। তারপরে আবার সেই ন্যাকা কান্না। দুর্বল।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম,
কিন্তু ওয়েট ওয়েট ওয়েট, এখানে যে তুমি জলটা মুছলে, কিন্তু ওখানে তো জলটাই ছিল না,
শুধু তোমার নাম।
এই রিলসটা করার সময় মনে হয় অমানি ঘোষের বিদ্যুৎ পাম্প লাগানো হয়নি, তাই না?
হ্যাঁ।
এবার ঠিক আছে, এবার কাঁদ। আরে কিছুই হয়নি, ইনাদের ভিউজের কিছু টান পড়েছিল, তাই তো।
আমাকেও লাইক করো, ভিউজের বড় অভাব।
तरीका है भीख मांगने का।
এভাবে হবে না, তাহলে প্যান করতে হবে বুঝি।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি।
হ্যাঁ, ওরকম সবাই বলে, কিন্তু চ্যানেলের ভিউজ কমে গেলে। দেখো, মালটা ইনস্টাগ্রামে লিপসিং করলেও সত্যি কথা বলে, মালটা বাংলা খায় না, বিয়ার খায়।
মায়ের পিছন সাইডা দিয়া মন্টু হইয়াছি।
এটাই তো বলতে চাইছিলাম, এরকম ভালগারিটি ভিডিও ছাড়বে, প্যান করবে, সেইখান থেকে কিছু ফলোয়ার্স গেইন করলে নিজেকে সেলিব্রিটি কাঞ্চন মল্লিকের মতো মনে করে। দেখো, একজনের না একজনের হাত ধরে থাকবে, সুইটি ছেড়ে চলে গিয়েছিল, তখন আর একজনের, এইভাবে কাঞ্চন মল্লিক ফেল। আবার রিলসে এসে বলছে
মায়ের পিছন সাইডা দিয়া মন্টু হইয়াছি।
ধুর বাল। রাকেশ যে নিজেকে মনে করে অনেক ব্যান্ড, কিন্তু আমাদের মতো রোস্টার ওকে মনে করে কি? তোমাদের বিশ্বাস হচ্ছে না? রাকেশের সাথে সুইটি না এলে রাকেশের 300 কে যেখানে 50 কেও কমপ্লিট হতো না।
প্রমাণ দাও।
প্রমাণ? ওয়েট ওয়েট ওয়েট, আমি যখন কথা বলা শুরু করেছি প্রমাণ তো আমার হাতে, না সরি ফোনে। এই ভিডিওটা দেখো।
মাস পরে মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? কারণ এই ইউটিউব চ্যানেল শুধু আমাকে দেখতে পারবা।
কেন তোর মুখ দেখে লোকে কি সাবস্ক্রাইব করছে না, লাইক করছে না, কমেন্ট করছে না? কেন তোর মুখে কি লোকে? দাঁড়াও দাঁড়াও, আরো অনেক কথা বলবো।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
সুইটি ছেড়ে যাওয়ার পরে রাকেশ এত স্ট্রাগল করে, এত স্ট্রাগল করে যে তারপরে একজনকে প্রপোজ করে, একজনকে চুমু খায়, আরও অনেক কিছুই করে, কিন্তু লোকে আগের মতো সিম্পাথি লাইক কিছুই করে না। তারপরে আবার রাকেশ সুইটিকে ফেরত আনে, তারপরে নতুন ভিডিওর ক্যাপশনে লেখে
ভালোবাসা পূর্ণত পেল।
ভালোবাসা না, লোককে বোকা বানিয়ে লোকের কাছ থেকে সিম্পাথি নিয়ে আরও একটা ইনস্টাগ্রাম আইডিতে ফলোয়ার্স বাড়িয়ে নিলি। সত্যি কথা বলতো তোরা, তোদের আসল পূর্ণতাটা কি? এটা না ভাইরাল হওয়ার জন্য এই সব?
আমি বলুম না, আমার শরম করে।
বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই।